রুপকথা শুনি চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের জিন আর উনিশ বছর বয়সী এক তরুণীর ভালোবাসার এক সত্যিকারের গল্প শোনাতে যাচ্ছি। এই গল্পে সেই সুন্দরী তরুণী জিনের প্রেমে এমন পাগল হয়ে যায় যে জিন তাকে গর্ভবতীও করে তোলে। তারপর যা ঘটে তা দেখে পুরো গ্রামবাসী অবাক হয়ে যায়। প্রিয় বন্ধুরা, এই সুন্দর গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন, কারণ এই গল্পটি খুবই চমৎকার এবং বিশেষ করে নারীদের এই ঘটনাটি অবশ্যই শোনা উচিত। এতে আপনারাও জানতে পারবেন যে জিনরা কোন কোন মেয়ের প্রেমে পড়ে। বন্ধুরা, পাকিস্তানের খাইবার গ্রামের একটি ছোট শহর ডেরা ইসমাইল খানের কথা। এখানকার গলিগুলো সরু, মাটির দেয়ালগুলোতে পুরনো দিনের ছাপ লেগে আছে আর বাতাসে সকালে আজানের সুর ভেসে আসে। শহরের বাইরে একটি পুরনো জঙ্গল আছে, যার সম্পর্কে বলা হয় যে সেখানে জিনদের বসবাস। মানুষ সেই জঙ্গলকে ভয় পায়, কিন্তু কিছু যুবক মজা করে সেখানে চলে যায়। এই জঙ্গলের পাশেই একটি ছোট গ্রাম গড়ে উঠেছে, যেখানে নূরজাহান নামের এক মেয়ের গল্প শুরু হয়। নূরজাহানের বয়স ছিল উনিশ বছর। তার চোখে কাশ্মীরের উপত্যকার মতো গভীরতা ছিল আর তার মুখ ছিল এমন যেন চাঁদও লজ্জা পেত। সে তার আব্বুজান আর আম্মির সাথে একটি ছোট বাড়িতে থাকত। আব্বুজান ছিলেন একজন গরিব কৃষক, যিনি দিনে রাতে খেতে পরিশ্রম করতেন। নূরজাহানের জীবন ছিল সাধারণ, সকালে নামাজ, তারপর ঘরের কাজ আর সন্ধ্যায় তার ছোট ভাই হাসানকে পড়ানো। কিন্তু তার হৃদয়ে এক অদ্ভুত অস্থিরতা ছিল, যেন কেউ তাকে ডাকছে। একদিন সন্ধ্যায় যখন সূর্য ডুবছিল আর আকাশে লাল রঙের চাদর বিছিয়ে যাচ্ছিল, নূরজাহান তার ভাই হাসানকে খুঁজতে জঙ্গলের কিনারে গেল। হাসান জঙ্গলে তার বন্ধুদের সাথে খেলতে গিয়েছিল আর সময় মতো বাড়ি ফেরেনি। তাই নূরজাহান তার কালো চাদর পরল, হাতে একটি ছোট টর্চ নিল আর জঙ্গলের দিকে হেঁটে চলল। তার আম্মি তাকে বারণ করেছিলেন, বেটি, জঙ্গলে যেও না, সেখানে জিনরা থাকে। কিন্তু নূরজাহান বলল, আম্মি, হাসান আমার ছোট ভাই, তাকে আনতে তো যেতেই হবে। জঙ্গলে পা রাখতেই সে এক অদ্ভুত নীরবতা অনুভব করল। গাছের ডালপালা বাতাসে দুলছিল আর কোথাও দূর থেকে কোনো আওয়াজ আসছিল, যেন কেউ শিসকি তুলছে। নূরজাহান টর্চের আলো এদিক ওদিক ঘোরাল, কিন্তু হাসানকে কোথাও দেখা গেল না। হঠাৎ এক ঠান্ডা বাতাসের ঝাপটা এলো আর তার টর্চের আলো নিভে গেল। সে ভয় পেয়ে গেল। সে ইয়া আল্লাহ বলল আর পিছিয়ে যেতে লাগল। তখনই এক গভীর কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, থেমে যাও নূরজাহান। সে চমকে গেল। সে এদিক ওদিক তাকাল, কিন্তু কেউ ছিল না। সে জিজ্ঞাসা করল, কে? আমার নাম কিভাবে জানো? জবাবে হালকা হাসি শোনা গেল আর তারপর এক ব্যক্তি সামনে এলো। সে লম্বা ছিল, তার চোখ তারার মতো জ্বলছিল আর তার শরীর থেকে এক অদ্ভুত সুগন্ধ আসছিল, যেন গোলাপ আর চন্দনের মিশ্রণ। তারপর সে বলল, আমি সেই যাকে তোমরা জিন বলো। আমার নাম জাফর, আমি জঙ্গলের বাসিন্দা।
নূরজাহানের বুক ধরফর করতে লাগল। সে শুনেছিল যে জিনরা মানুষদের ক্ষতি করে, কিন্তু জাফরের কণ্ঠে এক অদ্ভুত নম্রতা ছিল। নূরজাহান বলল, আমাকে আমার ভাইকে খুঁজতে হবে, তুমি আমাকে ভয় দেখিও না। জাফর হেসে বলল, ভয় পাওয়ার কিছু নেই, আমি তোমাকে সাহায্য করব। হাসান সেই গাছের কাছে আছে যা নদীর কিনারে। চলো, আমি তোমাকে সেখানে নিয়ে যাচ্ছি। নূরজাহানের বিশ্বাস হল না, কিন্তু তার কাছে অন্য কোনো উপায় ছিল না। সে জাফরের পেছনে পেছনে চলল। পথে জাফর জানাল, আমি কোনো সাধারণ জিন নই, আমি একজন মুসলমান জিন যে আল্লাহর ইবাদতও করে। আমার পিতামাতা ওই জঙ্গলেই থাকতেন। আমি এখানে শত শত বছর ধরে আছি আর তোমাদের মানুষদের দেখি, তাদের খুশি, তাদের দুঃখ। হাসান নদীর কিনারে তার বন্ধুদের সাথে খেলছিল। নূরজাহান তাকে বকা দিল আর বাড়ির দিকে চলল। কিন্তু যাওয়ার আগে সে জাফরের দিকে তাকালো আর বলল, শুক্রিয়া। জাফর জবাব দিল, শুক্রিয়ার দরকার নেই, শুধু এতটুকু মনে রেখো, আমি তোমার বন্ধু। তার চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা ছিল যা নূরজাহানের হৃদয়ে ছুঁয়ে গেল। সেই রাতে নূরজাহান ঘুমাতে পারল না। জাফরের কথা তার মনে প্রতিধ্বনিত হচ্ছিল। সে ভাবল, জিন আর মানুষের মধ্যে কি বন্ধুত্ব হতে পারে? পরের দিন সে আবার জঙ্গলে গেল, এবার হাসানকে খুঁজতে নয়, বরং জাফরের সাথে দেখা করতে। সে গাছের কাছে দাঁড়িয়ে তার নাম ডাকল। জাফর সঙ্গে সঙ্গে হাজির হল, যেন সে আগে থেকেই তার জন্য অপেক্ষা করছিল। দুজনে কথা বলা শুরু করল। জাফর তাকে তার দুনিয়ার গল্প শোনাল, জিন্নাদের বসতি, জাদুকরী শহর আর আল্লাহর কুদরতের অলৌকিকতা। এবার নূরজাহান তাকে তার গ্রামের কথা জানাল, আম্মির তৈরি বিরিয়ানি, আব্বুর পরিশ্রম আর হাসনের দুষ্টুমি। দিন কাটতে লাগল আর দুজনের দেখা সাক্ষাৎ বাড়তে লাগল। নূরজাহান অনুভব করল যে তার হৃদয় জাফরের দিকে টানছে, কিন্তু তার ভয়ও ছিল, এই ভালোবাসা কি জায়েজ? আল্লাহ কি এর অনুমতি দেবেন? একদিন জাফর তাকে বলল, নূরজাহান, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি জানি যে আমাদের দুনিয়া আলাদা। আমি তোমাকে কষ্ট দিতে চাই না। নূরজাহানের চোখে জল চলে এলো। সে বলল, জাফর, আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু এটা তো গুনাহ নয়, তাই না? জাফর জবাব দিল, আল্লাহ ভালোবাসাকে গুনাহ বলেন না, কিন্তু আমাদের মিলন সম্ভব নয়। তবুও আমি তোমার জন্য কিছু করব, এমন কিছু যা তোমার জীবন বদলে দেবে। সেদিনও তারা দুজনে অনেক কথা বলল, আর সন্ধ্যা নামতেই নূরজাহান বাড়ির দিকে চলল। পরের দিন সকালে নূরজাহানের আব্বুর শরীর খারাপ হয়ে গেল। ডাক্তার বলল যে চিকিৎসার জন্য অনেক টাকা দরকার, যা তাদের কাছে ছিল না। নূরজাহান কাঁদতে কাঁদতে জাফরের কাছে গেল আর বলল, আমার আব্বু মারা যাবেন, তুমি কিছু করতে পারো? জাফর তার চোখে দেখল আর বলল, আমি তোমার জন্য নিজের প্রাণও দিতে পারি, কিন্তু এর জন্য আমাকে একটি মূল্য চোকাতে হবে।
সেই রাতে জাফর জঙ্গলের সবচেয়ে পুরনো গাছের কাছে গেল। সেখানে সে তার জিন্নাদের প্রবীণের সাথে দেখা করল আর বলল, আমাকে নূরজাহানের আব্বুকে বাঁচানোর জন্য মানুষের দুনিয়ায় যেতে হবে। এর জন্য যে শাস্তি হবে আমি কবুল করব। প্রবীণ বলল, জাফর, যদি তুমি মানুষের দুনিয়ায় যাও তবে তোমার শক্তি কেড়ে নেওয়া হবে আর তোমাকে মানুষ হতে হবে। তুমি কি প্রস্তুত? জাফর হ্যাঁ বলল। পরের দিন নূরজাহানের বাড়ির বাইরে একটি থলে ভর্তি সোনার মুদ্রা পাওয়া গেল। সাথে একটি চিঠি ছিল, এটা তোমার আব্বুর চিকিৎসার জন্য, আর আমাকে খুঁজবে না। নূরজাহান কেঁদে ফেলল। সে বুঝল যে জাফর তার জন্য নিজের পৃথিবী ছেড়ে দিয়েছে। সে জঙ্গলের দিকে দৌড়াল, কিন্তু জাফর কোথাও ছিল না। শুধু বাতাসে তার সুগন্ধ বাকি ছিল। নূরজাহানের চোখ থেকে জলের ধারা থামার নাম নিচ্ছিল না। তার আঙ্গুলে ছিল সেই চিঠি যা জাফর রেখে গিয়েছিল। সোনার মুদ্রার থলে তার সামনে পড়েছিল, কিন্তু তার হৃদয় সেই থলের থেকে অনেক বেশি ভারী হয়ে গিয়েছিল। সে বুঝে গিয়েছিল যে জাফর তার জন্য অনেক বড় ত্যাগ করেছে। তার সুগন্ধ তখনও বাতাসে ছিল, যেন সে তাকে বিদায় জানাচ্ছিল। নূরজাহান তার আব্বুজানকে সেই মুদ্রাগুলো দিল। আব্বু জিজ্ঞাসা করলেন, বেটি, এগুলো কোথা থেকে এলো? নূরজাহান চোখ মুছতে মুছতে বলল, আব্বু, এটা আল্লাহর রহমত, আপনি শুধু চিকিৎসা করান। আব্বুর চিকিৎসা শুরু হল আর কয়েকদিনের মধ্যে তার শরীর সুস্থ হতে লাগল। কিন্তু নূরজাহানের শরীর খারাপ হতে লাগল। সে না খেত, না ঘুমাত, তার হৃদয় প্রতি মুহূর্তে জাফরকে ডাকত। এক রাতে যখন চাঁদ আকাশে অর্ধেক ঝুলেছিল, নূরজাহান আবার জঙ্গলের দিকে চলল। সে তার কালো চাদর পরল, হাতে একটি ছোট প্রদীপ নিল আর সেই গাছের কাছে পৌঁছাল যেখানে সে জাফরের সাথে প্রথমবার দেখা করেছিল। সে প্রদীপটি মাটিতে রাখল আর কাঁদতে কাঁদতে বলল, জাফর, তুমি কোথায় চলে গেলে? তুমি আমাকে একা কেন ছেড়ে দিলে? যদি তুমি জিনও ছিলে, তবুও তুমি আমার জন্য মানুষের চেয়েও বেশি ছিলে। তার আওয়াজ জঙ্গলে প্রতিধ্বনিত হল, কিন্তু জবাবে শুধু নীরবতা ছিল। অন্যদিকে জাফর এখন একজন মানুষ হয়ে গিয়েছিল। জিন্নাদের দুনিয়ার প্রবীণ তার শক্তি কেড়ে নিয়েছিল আর তাকে মানুষের দেহে রূপান্তরিত করেছিল। সে এখন ডেরা ইসমাইল খান থেকে দূরে পেশোয়ারের এক সরু গলিতে বাস করত। তার চেহারা একই ছিল, লম্বা শরীর, উজ্জ্বল চোখ, কিন্তু এখন তাতে সেই জাদুকরী উজ্জ্বলতা ছিল না। সে একজন শ্রমিক হয়ে গিয়েছিল, যে সারাদিন ইট বয়ে বেড়াত আর রাতে একটি ছোট ঘরে ঘুমাত।
জাফরের হৃদয়ও নূরজাহানকে মনে করত। প্রতি রাতে সে তার বালিশ বুকে চেপে কাঁদত আর বলত, ইয়া আল্লাহ, আমি তার খাতিরে নিজের দুনিয়া ছেড়েছি, কিন্তু তার মুখ আমার মন থেকে যায় না। এই ভালোবাসা কি আমার শাস্তি? তার পুরনো জীবনের কথা মনে পড়ত, জঙ্গলের স্বাধীনতা, জিন্নাদের বসতি আর সেই শক্তি যা এখন হারিয়ে গিয়েছিল। কিন্তু তার কোনো আফসোস ছিল না। সে ভাবল, যদি নূরজাহানের আব্বুর জীবন বেঁচে যায়, তবে আমার কোরবানি বৃথা যায়নি। এখন একদিন পেশোয়ারের বাজারে জাফর ইট বয়ে বেড়াচ্ছিল। তখনই তার নজর পড়ল এক মেয়ের উপর। সেই নূরজাহানের মতো দেখতে ছিল, সেই একই কালো চাদর, সেই একই নাজুক পদক্ষেপ। তার হৃদয় ধড়ফড় করে উঠল। সে তার দিকে এগিয়ে গেল, কিন্তু মেয়েটি একটি দোকানে ঢুকে গেল। জাফর তাকে ডাকল, নূরজাহান! কিন্তু সে অন্য কেউ ছিল, এক অচেনা মুখ। জাফরের চোখ ভিজে গেল। সে নিজেকে বলল, আমি তাকে প্রতিটি মানুষের মধ্যে খুঁজি, এই প্রেম কি আমাকে মেরে ফেলবে? সেই রাতে জাফর একটি স্বপ্ন দেখল। স্বপ্নে নূরজাহান জঙ্গলে দাঁড়িয়েছিল, তার হাতে সেই একই টর্চ ছিল। সে কাঁদছিল আর বলছিল, জাফর, তুমি আমাকে ছেড়ে কেন গেলে? তোমার ভালোবাসা কি মিথ্যা ছিল? জাফর জবাব দিতে চাইল, কিন্তু তার আওয়াজ বের হল না। সে স্বপ্ন থেকে জাগল। তার শরীর ঘামে ভেজা ছিল। সে সিদ্ধান্ত নিল, আমাকে নূরজাহানের কাছে ফিরে যেতে হবে, তাকে আমার সত্যিটা বলতে হবে। জঙ্গলে নূরজাহানের ডাক বৃথা যায়নি। এক রাতে যখন সে আবার সেই গাছের কাছে বসে কাঁদছিল, এক অদ্ভুত আলো দেখা গেল। সেই আলোতে একটি ছায়া ভেসে উঠল। জিন্নাদা প্রবীণ, যিনি জাফরের শক্তি কেড়ে নিয়েছিলেন। তিনি বললেন, হে মানবী শিশু, তুমি জাফরকে কেন ডাকছ? সে এখন জিন নয়, মানুষ হয়ে গেছে। সে তোমার জন্য নিজের দুনিয়া ছেড়ে দিয়েছে। নূরজাহান চমকে গেল। সে জিজ্ঞাসা করল, কি মানে? সে কোথায়? প্রবীণ জবাব দিল, সে পেশোয়ারে আছে, কিন্তু তার অবস্থা ভালো নয়। সে তোমার আব্বুর জীবন বাঁচানোর জন্য নিজের শক্তি উৎসর্গ করেছে, কিন্তু এখন তার ভালোবাসা তাকে কষ্ট দিচ্ছে। যদি তুমি তাকে খুঁজতে চাও, তবে একটি শর্ত পূরণ করতে হবে। নূরজাহান বলল, আমি সব কিছু করব, শুধু আমার জাফরকে ফিরিয়ে দাও। প্রবীণ বলল, তোমাকে জঙ্গলের সবচেয়ে উঁচু চূড়ায় যেতে হবে। সেখানে একটি পুরনো মাজার আছে। সেই মাজারে একটি দোয়া লেখা আছে। তোমাকে সেই দোয়াটি পড়তে হবে। কিন্তু এটা সহজ হবে না। পথে তোমার পরীক্ষা হবে। যদি তুমি ব্যর্থ হও, তবে জাফর চিরকালের জন্য মানুষই থাকবে, আর তুমি তাকে কখনো পাবে না। নূরজাহানের হৃদয় কেঁপে উঠল, কিন্তু সে সাহস জোগাড় করল। সে বলল, আমি প্রস্তুত, আল্লাহ আমাকে সাহায্য করবেন।
তারপর সে বাড়ি এলো আর তার আব্বু আর আম্মিকে জানালো যে তাকে একটি জরুরি কাজে যেতে হবে। আম্মি কাঁদতে কাঁদতে বলল, বেটি, তুই আবার জঙ্গলে কেন যাচ্ছিস? নূরজাহান জবাব দিল, আম্মি, এটা আমার হৃদয়ের বিষয়, দোয়া করবেন যেন আমি সফল হই। পরের দিন সকালে নূরজাহান জঙ্গলের দিকে বেরিয়ে পড়ল। তার কাছে একটি ছোট থলে ছিল, যাতে রুটি, জল আর একটি কোরআনের কপি ছিল। জঙ্গলের পথ ছিল কঠিন, কাঁটাযুক্ত ঝোপ, গভীর খাদ আর অদ্ভুত আওয়াজ। নূরজাহান কোরআনের আয়াত পড়তে শুরু করল। আয়াতেল কুরসি তার মুখে ছিল। সে প্রতিটি পদক্ষেপে ইয়া আল্লাহ, আমাকে সাহস দাও বলত। পথে তার সাথে এক বুড়ি মহিলার দেখা হল। তার চোখ সাদা ছিল আর সে নূরজাহানকে বলল, বেটি, কোথায় যাচ্ছ? এই পথ বিপজ্জনক। নূরজাহান বলল, আমাকে মাজার পর্যন্ত পৌঁছতে হবে। বুড়ি মহিলা হাসল আর অদৃশ্য হয়ে গেল। নূরজাহান বুঝল যে এটা তার প্রথম পরীক্ষা ছিল। সে নিজের হৃদয়কে সান্ত্বনা দিল আর এগিয়ে চলল। দ্বিতীয় দিন তার একটি সিংহের সাথে দেখা হল। সে তার দিকে এগিয়ে এলো, কিন্তু নূরজাহান ভয় না পেয়ে সেজদা করল আর দোয়া চাইল। সিংহ থেমে গেল আর চলে গেল। নূরজাহানের চোখ থেকে জল ঝরতে লাগল। সে বলল, ইয়া আল্লাহ, তোমার রহমত ছাড়া আমি কিছু নই। তৃতীয় দিন সে চূড়ার কাছে পৌঁছাল। মাজারটি পুরনো ছিল, তার দেওয়ালগুলো ভাঙা ছিল। ভেতরে একটি পাথরের উপর দোয়া লেখা ছিল, ইয়া আল্লাহ, যে তোমার জন্য কোরবানি দেয় তাকে নিজের রহমত দিয়ে আশীর্বাদ করো। হতাশ নূরজাহান সেই দোয়াটি পড়ল। তার কণ্ঠে এত ব্যথা ছিল যে পাথরও গলে যেত। হঠাৎ একটি আলো হল আর জাফর তার সামনে দাঁড়িয়েছিল, মানুষের দেহে, কিন্তু তার চোখে সেই পুরনো উজ্জ্বলতা ছিল। নূরজাহান তাকে জড়িয়ে ধরতে চাইল, কিন্তু সে বাতাসে ভাসছিল। সে বলল, নূরজাহান, আমি ফিরে এসেছি, কিন্তু এখন আমাদের মিলন সম্ভব নয়। তোমার সাহস আমাকে এখান পর্যন্ত এনেছে, কিন্তু আমাদের গল্প এখনও শেষ হয়নি। নূরজাহান কেঁদে ফেলল। সে বলল, জাফর, আমি সবকিছু সহ্য করেছি, এখন তুমি আমাকে ছেড়ে যেও না। জাফরের চোখেও জল ছিল। সে বলল, আমাকে একটি শেষ পরীক্ষা দিতে হবে। যদি আমি সফল হই তবে আমরা চিরকালের জন্য একসাথে থাকব। এর সাথে সাথে সে অদৃশ্য হয়ে গেল। নূরজাহান সেখানেই বসে কাঁদছিল। তার হৃদয় ভেঙে গেছিল। নূরজাহান সে মাজারের পাশে বসে কাঁদছিল। জাফরের শেষ কথাগুলো তার কানে প্রতিধ্বনিত হচ্ছিল, আমাকে একটি শেষ পরীক্ষা দিতে হবে। যদি আমি সফল হই তবে আমরা চিরকালের জন্য একসাথে থাকব। কিন্তু সে অদৃশ্য হয়ে গেছিল, আর নূরজাহানের কাছে এখন কোনো পথ বাকি ছিল না। তার হৃদয় ভেঙে গেছিল আর তার চোখ থেকে বয়ে যাওয়া জল সেই পুরনো মাজারের মাটিকে ভিজিয়ে দিচ্ছিল। সে নিজের হাত আকাশের দিকে তুলে বলল, ইয়া আল্লাহ, তুমি আমাকে এখান পর্যন্ত এনেছ, এখন আমার জাফরকে আমার কাছে ফিরিয়ে দাও। আমি আর কত পরীক্ষা দেব?
সেই রাতে সে মাজারে ঘুমোল। স্বপ্নে সে একটি নুরি চেহারা দেখল, যা তাকে বলছিল, হে মানবী শিশু, ধৈর্য ধারো, তোমার ভালোবাসার পরিণতি আল্লাহের হাতে। যে কোরবানি দেয় তাকে আল্লাহ কখনো খালি হাতে ফেরান না। নূরজাহানের ঘুম ভাঙল আর সে তার চারপাশে এক অদ্ভুত আলো দেখতে পেল। সে নিশ্চিত হল যে তার দোয়া কবুল হতে চলেছে। সে বাড়ি ফিরে এলো, কিন্তু তার হৃদয় প্রতি মুহূর্তে জাফরকে খুঁজছিল। অন্যদিকে জাফর জিন্নাদের দুনিয়ায় ছিল। যখন নূরজাহান মাজারের দোয়া পড়ল, তখন তার শক্তিগুলো অল্প সময়ের জন্য ফিরে এসেছিল, কিন্তু এখন তাকে একটি শেষ পরীক্ষার মুখোমুখি হতেছিল। জিন্নাদের প্রবীণ তাকে ডাকল আর বলল, জাফর, তুমি মানবী মেয়ের জন্য নিজের দুনিয়া ছেড়ে দিয়েছ। এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, তুমি কি চিরকালের জন্য মানুষ হতে চাও, নাকি তোমার শক্তি ফিরে নেবে আর জিন্নাদের দুনিয়ায় ফিরে আসবে? জাফরের চোখে নূরজাহানের চেহারা ভাসছিল। সে বলল, আমি নূরজাহানকে ছাড়া বাঁচতে পারব না। যদি আমাকে মানুষ হতে হয় তবে আমি প্রস্তুত, কিন্তু আমার একটি অনুরোধ আছে, আমাকে তাকে শেষবারের মতো দেখা করার অনুমতি দাও। প্রবীণ বলল, ঠিক আছে, কিন্তু এটা সহজ হবে না। তোমাকে একটি শয়তানি জিনের সাথে লড়াই করতে হবে যে তোমার আর নূরজাহানের মিলনকে আটকাতে চায়। যদি তুমি হারো তবে নূরজাহানও বিপদে পড়বে। জাফরের পরীক্ষা শুরু হল। তাকে অন্ধকার গুহায় নিয়ে যাওয়া হলো, যেখানে শয়তানি জিন অপেক্ষা করছিল। সেই জিন কালো ছিল, তার চোখ আগুনের মতো জ্বলছিল আর তার হাসিতে গুহা কাঁপছিল। সে বলল, জাফর, তুমি মানুষদের জন্য নিজের জাতিকে ধোঁকা দিয়েছ। এখন আমি তোকে আর তোর নূরজাহানকে ধ্বংস করে দেব। জাফর জবাব দিল, আমার ভালোবাসা আল্লাহর অনুমতিতে, তুমি আমাকে আটকাতে পারবে না। লড়াই শুরু হল। জাফরের শক্তি দুর্বল ছিল, কিন্তু তার সাহস ছিল অদম্য। সে কোরআনের আয়াত পড়তে শুরু করল। বিসমিল্লাহির রহমানির রহিম তার মুখে ছিল। শয়তানি জিন তার ওপর আক্রমণ করল, কিন্তু প্রতিবারই সে পিছিয়ে যেত। শেষ পর্যন্ত জাফর সেজদা করল আর বলল, ইয়া আল্লাহ, আমার নূরজাহানকে বাঁচাও। এক আলো হল আর শয়তানি জিন জ্বলে ছাই হয়ে গেল। জাফরের জয় হল। এখন জিন্নাদের প্রবীণ জাফরকে ডাকল আর বলল, তুমি তোমার পরীক্ষা পাশ করেছ, এখন তুমি চিরকালের জন্য মানুষ হতে পারো। যাও তোমার নূরজাহানের কাছে। জাফরের চোখে জল চলে এলো। সে বলল, শুক্রিয়া, কিন্তু আমি কি তাকে বলতে পারি যে আমি কে? প্রবীণ বলল, হ্যাঁ, কিন্তু এটি তারই ইচ্ছা হবে যে সে তোমাকে কবুল করবে কিনা। জাফর ডেরা ইসমাইল খানে ফিরে এলো। সে এখন একজন সাধারণ মানুষ ছিল, না শক্তি না জাদু, শুধু একটি হৃদয় যা নূরজাহানের জন্য ধরফড় করত। সে নূরজাহানের গ্রামে পৌঁছাল। সে একটি সাধারণ কুর্তা পরেছিল আর তার চেহারা ক্লান্তিতে ভরা ছিল। সে নূরজাহানের বাড়ির বাইরে দাঁড়ালো আর তাকে ডাকল, নূরজাহান, নূরজাহান।
নূরজাহান বাইরে এলো। সে জাফরকে দেখল, কিন্তু তার বিশ্বাস হল না। সে বলল, তুমি কে? তুমি আমার জাফরের মতো কেন দেখাচ্ছ? জাফর তার চোখে দেখল আর বলল, আমি সেই জাফর যাকে তুমি জঙ্গলে ডেকেছিলে। আমি তোমার জন্য নিজের দুনিয়া ছেড়ে দিয়েছি। এখন আমি মানুষ আর তোমার কাছে এসেছি। নূরজাহানের চোখ থেকে জল ঝরতে লাগল। সে বলল, তুমি সত্যি বলছো? এটা স্বপ্ন তো নয়? জাফর তার দিকে হাত বাড়ালো আর বলল, এটা বাস্তবতা নূরজাহান। আমি আল্লাহর কাছে দোয়া চেয়েছিলাম যে আমাদের মিলিয়ে দিন। এখন তুমি বলো, তুমি কি আমাকে কবুল করবে? নূরজাহান কাঁদতে কাঁদতে তাকে জড়িয়ে ধরল। সে বলল, জাফর, আমি তোমাকে প্রতিটি দোয়াই চেয়েছি। তুমি আমার প্রেম, আমার সব কিছু। এখন অবাক করা চমকপ্রদ মোড় এলো। এই গল্প এখনও শেষ হয়নি। নূরজাহানের আব্বু আর আম্মি যখন জানতে পারলেন যে জাফরই সেই ব্যক্তি যে তাদের জীবন বাঁচিয়েছিল, তখন তারা খুশি হলেন। কিন্তু গ্রামবাসীদের এই কথা ভালো লাগল না। তারা বলল, এটা জিন ছিল, একে গ্রামে থাকতে দেব না। নূরজাহান আর জাফরের ওপর অভিযোগ আসতে লাগল। কিছু লোক বলতে লাগল, এটা শয়তানের খেলা, এদের নিকা জায়েজ নয়। নূরজাহান আর জাফর সিদ্ধান্ত নিল যে তারা গ্রাম ছেড়ে দেবে। কিন্তু যাওয়ার আগে এক রাতে জঙ্গলে আবার সেই আলো হল। জিন্নাদের প্রবীণ সামনে এলেন আর বললেন, জাফর, তুমি ভালোবাসার জন্য সব কিছু কোরবানি করেছ, এখন আল্লাহর রহমত তোমার ওপর। তিনি একটি জাদুকরী তাবিজ দিলেন আর বললেন, এটা পড়ো, এটা তোমাকে প্রতিটি বিপদ থেকে বাঁচাবে। পরের দিন যখন গ্রামবাসীরা নূরজাহান আর জাফরকে আটকাতে এলো, তখন একটা অদ্ভুত ঘটনা ঘটল। আকাশ থেকে বৃষ্টি শুরু হল আর এক আওয়াজ প্রতিধ্বনিত হল, এরা আল্লাহর বান্দা, এদের স্বাধীন ছেড়ে দাও। গ্রামবাসীরা ভয় পেয়ে পিছিয়ে গেল। নূরজাহান আর জাফর একে অপরের হাত ধরল আর পেশোয়ারের দিকে চলল। সেখানে দুজনে একটি ছোট্ট বাড়ি তৈরি করল। জাফর মজুরি করত আর নূরজাহান ঘর সামলাত। প্রতি জুম্মার রাতে তারা মসজিদে গিয়ে দোয়া চাইত, ইয়া আল্লাহ, আমাদের কখনো আলাদা করো না। তারপর কয়েক মাস পর নূরজাহান গর্ভবতী হল। তখন তারা দুজনেই আল্লাহর শুক্রিয়া করতে লাগল আর দুজনেই চিন্তায় থাকত যে এই আমার সন্তান কি মানুষই হবে নাকি জিন্নাদের মধ্যে থেকে হবে। যখন তাদের ভালোবাসার উদাহরণ গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ল, তখন মানুষ বলতো, জিন আর মানুষের প্রেম অসম্ভব ছিল, কিন্তু আল্লাহ এটাকে সম্ভব করে দেখিয়েছেন। একদিন নূরজাহান জাফরকে বলল, যদি আমাদের সন্তান হয় তবে তার নাম কি রাখব? জাফর হেসে বলল, যদি মানবী মেয়ে হয় তবে তার নাম থাকবে রহমত, কারণ তুমি আমার জন্য আল্লাহর রহমত। নূরজাহানের চোখ ভিজে গেল। সে বলল, যদি ছেলে হয়? সে বলল, যদি মানুষ বা জিন থেকে হয় তবে তার নাম হবে সাবার, কারণ আমরা সাবারের মাধ্যমে এই গন্তব্যে পৌঁছেছি। তারপর নয় মাস পর তাদের ঘরে একটি কন্যা সন্তানের জন্ম হল, কিন্তু সে জিন্নাদের মধ্যে থেকে ছিল না, বরং একটি সাধারণ মানবী শিশু ছিল।
তারপর তারা আল্লাহর শুক্রিয়া জানালো আর নিজের জীবন সুখে সুখে কাটাতে লাগল। প্রিয় বন্ধুরা, এই সুন্দর ঘটনাটি আপনাদের কেমন লাগল? যদি ভালো লেগে থাকে তবে কমেন্ট বক্সে আমিন অবশ্যই লিখবেন। আর রূপকথা শুনি চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই চ্যানেলে এই ধরনের সুন্দর ঘটনা পাওয়া যায়।